আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশের রাজনীতি নিয়ে অনেক আলোচনা হয় কিন্তু পাশাপাশি অর্থনীতি যে সবকিছুর একটা পরিচালনার ক্ষেত্রে এসে রাজনীতিকে অনেক সময় নিয়ন্ত্রণ করে সেটা বোধ করি এবার খুব কঠিনভাবে টের পাওয়া যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর সারা দুনিয়াতে উনি পাল্টা শুল্ক আরোপের মাধ্যমে যে একটা ভয়াবহ পরিস্থিতি এবং অনেকের মধ্যে আতঙ্ক তৈরি করেছেন তার বাইরে আমাদের বাংলাদেশের ব্যবসায়ীরাও নয় এরই মধ্যে পঁয়ত্রিশ শতাংশ অতিরিক্ত শুল্ক আমাদের উপর আরোপ করা হয়েছে যা অগাস্ট মাসের এক তারিখ থেকে বাস্তবায়িত হওয়ার কথা যদি হয় এর মধ্যে সরকার তিন মাস সময় পেয়েছিল এই তিন মাসে তারা কি করেছে না করেছে এটা আমরা অতটা জানতে পারিনি শেষ দিকে এসে আমরা কিছু দৌড়ঝাঁপ দেখতে পাচ্ছি এই দৌড়ঝাপের ফল কি হবে যদি ফলটা আমাদের পক্ষে না আসে তাহলে আমাদের এই যে অনেকগুলো গার্মেন্ট ফ্যাক্টরি আছে তাদের কি হবে এখানে যে বিপুল সংখ্যক শ্রমিক কাজ করে তাদের কি হবে এখানে যারা বিপুল পরিমাণ বিনিয়োগ বিনিয়োগ করেছেন তাদের অবস্থায় বা কি হবে এবং যে ধাক্কা আমাদের উপর অর্থনৈতিক ধাক্কা আমাদের উপর আসবে আমরা কি সেটা মোকাবেলা করার মতো অবস্থায় আছি আমাদের অর্থনীতিকে সেটাকে মোকাবেলা করার মতো অবস্থায় আছে এসব প্রশ্ন কিন্তু বিভিন্ন জায়গায় করছি এসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন কানাডা থেকে যুক্ত হয়েছেন আমাদের খুবই পরিচিত মুখ এবং দেশে থাকতে খুব সাংবাদিক ছিলেন সাগর আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন আমি শুনতে পাচ্ছি অনেক অনেক ধন্যবাদ আপনাকে কৃতজ্ঞতা আহ যা আপনার এই প্ল্যাটফর্মে আমি আমার নিজস্ব কিছু ভাবনা শেয়ার করার সুযোগ পাচ্ছি আচ্ছা আমরা সরাসরি আলোচনা এরrump চলেই যাই আমি একটা লম্বা ভূমিকা দিয়েছি আপনি দুঃখিত আপনি এতে বিরক্ত হছিলেন এত লম্বা ভূমিকা দিচ্ছে কেন না না মোট হবে তো লম্বা ভূমিকা আমি এইজন্যই দিয়েছি যে আমি আর পরে বেশি কথা বলতে চাই না আপনি বলবেন এই যে কথাগুলো আমি বললাম আমার যে আমার দিক থেকে যে উদ্বেগের কথা আমি বললাম এই উদ্বেগগুলো কি আসলে অপ্রয়োজনীয় উদ্বেগ আপনার কাছে কি মনে হয় একদমই না খুবই লজিক্যাল রেশনাল যুক্তিসঙ্গত এই উদ্বেগ এবং এই উদ্বেগটা শুধু যে আপনার আছে তাই না আমার মনে হয় বাংলাদেশের বাংলাদেশের অধিকাংশ মানুষ এখন রাজনীতি অর্থনীতি বা বিশ্বের কোথায় কি ঘটছে মানুষের মনেই এই উদ্বেগ আছে সন্দেহ জাগে যে আমাদের রাষ্ট্র যারা পরিচালনা করছেন যাদের সবচেয়ে বেশি উদ্বিগ্ন হবার কথা তাদের উদ্বেগ আসলে কথাটা আছে তারা আদৌ উদ্বিগ্ন কিনা কারণ আমরা এই প্রক্রিয়াটা যখন শুরু হয়েছে তখন আমরা কারো কারো আমরা টেলিভিশনে শুনেছি পত্রপত্রিকায় পড়েছি অনেকে বলার চেষ্টা করেছে যে ট্রাম্পের এই যে ট্যারিফ সে ট্যারিফ আমাদের জন্য একটা নতুন সম্ভাবনা নিয়ে আসবে নতুন সুযোগ নিয়ে আসবে হতে পারে কিন্তু সেই নতুন সম্ভাবনা সেই সুযোগ সেটি তো আদায় করতে হবে অটোমেটিক্যালি তো কোনো কিছু আসে না সেটি আমরা করতে পেরেছি কিনা মাসুদ ভাই আমি যদি ঠিক আজকের পত্রিকার দুটি খবর আপনার সামনে আনি আজকে বেশ কয়েকটি পত্রিকায় প্রথম আলো ডেলিস্টার সমকাল আমার মনে হয় প্রায় সব কটি পত্রিকায় একটি খবর আছে যে থার্ড রাউন্ডের আলোচনা আগামী উনত্রিশে জুলাই হতে যাচ্ছে কর্তৃপক্ষের সঙ্গে আপনি দেখেন একই আগস্ট ফার্স্ট আগস্ট থেকে এই সিদ্ধান্তটি কার্যকর হবে বলে ঘোষণা দেওয়া আছে তাহলে আমরা এখন বৈঠক করতে যাচ্ছি কখন উনত্রিশ জুলাই তার মানে মাসটা শেষ হয়ে যাওয়ার আর একদিন মাত্র আগে একেবারে শেষ সময় মানে আগুন লেগে যখন মানে সোলতা পড়তে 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 আমার হাতের কাছে চলে আসছে তখন আমি খোঁজ করছি যে আমি এই আগুন থেকে কিভাবে রেহাই পাবো এর আগে না কেন আবার এই যে বৈঠকটি হবে আমি দেখলাম যে আমাদের কমার্স অ্যাডভাইজার একরকম কথা বলছেন কমার্স সেক্রেটারি একরকম কথা বলছেন একজন বলছেন যে অনলাইনে কি হবে আরেকজন বলছেন যে না ওরা যদি আমাদেরকে ডাকে আমরা চলে যাব আচ্ছা আজকে চব্বিশ তারিখ আমার এখানে আপনি কাল দিন বাদে পরশু যদি বৈঠক ঠিক বৈঠকটি কিভাবে হবে আপনি এখনো ঠিক করে বলতে পারেন না আপনি বলেন যে ডাকলে চলে যাব তার মানে কি এই জিনিসগুলো বোঝা যায় পরিষ্কার হয় যে আপনার প্রস্তুতি কিংবা যাদের সঙ্গে আপনি নেগোসিয়েশন করতে যাচ্ছেন তাদের কাছে আপনার অবস্থানটা কোন জায়গায় আপনি যে উদ্বেগের কথা বলছেন দেখেন আমাদের এটি হচ্ছে গার্মেন্টস বাংলাদেশের সবচেয়ে বড় একটা শক্তিশালী হিসাব আছে যে প্রায় চল্লিশ লাখ লোক এর উপর নির্ভরশীল চল্লিশ লাখ যেটা কাজ করে তার মানে কি আমরা কিন্তু ধরতে পারি যে চল্লিশ লাখ ফ্যামিলি তার মানে একটা হিউজ অফ একটা পপুলেশন আপনার একটা হুমকির মুখে আছে এই একটি মাত্র সিদ্ধান্তের কারণে কেন হুমকির মুখে আছে সেই জায়গায় আমরা যাবো কিন্তু তার আগে যদি বর্তমান অবস্থা আমরা একটু দেখি যে আমরা গত এক বছরে কি দেখেছি গত এক বছরে দেখেছি যে অনেক গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে অনেক গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ করে দেওয়া হয়েছে হামলা করে ভাঙচুর করে নানা প্রক্রিয়ায় সরকারি হস্তক্ষেপে নানাভাবে বন্ধ হয়ে গেছে এবং প্রচুর লোক বেকার হয়েছে কিছুদিন আগে তো আহ বিশ্ব ব্যাংকের একটা যে সমীক্ষা বেড়েছিল যেখানে বলা হয়েছে যে নতুন করে সাতাশ লাখ লোক দরিদ্র হয়েছে

সেটি হচ্ছে বাস্তবতা কিন্তু এই অবস্থায় এই যে নতুন যে একটি মানে একটা হ্যামার আমি বলে যে আমার মাথা রক্ষ করে যে একটা হাতুড়ি নিক্ষেপ করে দেওয়া হয়েছে এবং যে হাতুড়িটি আসছে এবং সেই হাতুড়িটা থেকে আমি আমার মাথাটাকে বাঁচাতে পারবো নাকি সেই হাতুড়িটা এসে আমার মাথাটাকে একদম ভেঙে চুরমার করে দিয়ে আমাকে মেরে ফেলবে আমি কিন্তু নিশ্চিত না কিন্তু যখন আমার নাকের কাছে চলে আসছে আমার কপালের কাছাকাছি চলে আসছে তখন আমি তখন আমি বলছি সব ঠিক হয়ে যাব আমি বেঁচে যাব এখন এই অবস্থাটা কেমন ভাই আমি যদি প্রশ্নটা করি যে একটা রাষ্ট্র একটা সরকার গত কয়েকদিন ধরে পত্রপত্রিকায় আপনিও অনেকগুলো রিপোর্ট হয়তো একজন ব্যবসায়ী নেতা একে আজাদ তিনি তার সবচেয়ে যত গার্মেন্টস ফ্যাক্টরি আছে তিনি ওয়ান অব দা লিডিং ব্যবসায়ী বাংলাদেশের গার্মেন্টসের এবং তার মেজরিটি ব্যবসা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে ফলে তার ক্ষতি হবে সবচেয়ে বেশি এবং তিনি কিন্তু এই কথাটা বলছেন যে গত চল্লিশ বছরে ব্যবসা বাণিজ্যে আমি যে অবস্থা দেখিনি আজকে আমরা এমন একটা অবস্থায় পড়েছি এবং এটি যে কেবল তার অবস্থা তা না এটা কিন্তু টোটাল বাংলাদেশের ইকোনমি টোটাল বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের অবস্থাটা এখন এই জায়গায় দাঁড়িয়েছে যে চল্লিশ বছরের একটা ওয়ার্স্ট সিনারিওতে বাংলাদেশ এসে দাঁড়িয়েছে এখন আমি তো প্রশ্ন করব যে আমরা এই জায়গাটা কেন আসলাম আমাদের কি এর থেকে পরিত্রাণ পাওয়ার কোনো পথ কিংবা আমরা কি প্রপারলি কোন ব্যবস্থা আমরা নিতে পেরেছি আচ্ছা এখন পর্যন্ত আপনি হয়তো বলবেন যে ডোনাল্ড ট্রাম্প তো কেবলমাত্র যে বাংলাদেশের উপর আরোপ করেছে তা তো না একশো দেশের উপর আরোপ করেছে ইয়াস এখন একশো পঞ্চাশটা দেশের উপর যে আরোপ করেছে তারা কি করছে আমরা কি আমরা তো সেগুলো আমাদের চোখের সামনে দৃশ্যমান তাই না এই পর্যন্ত সাকসেসফুলি যে দুইটা দেশ নেগোসিয়েশন করতে পেরেছে নাম্বার ওয়ান প্রথমেই করেছে যুক্তরাজ্য আচ্ছা যুক্তরাজ্যের ফার্স্ট কান্ট্রি আমরা বাদ দিলাম সেকেন্ড যে কান্ট্রিটা নেগোসিয়েশন করেছে সেটা হচ্ছে ভিয়েতনাম এবং ভিয়েতনাম যখন নেগোসিয়েশনটা করে ফেলে সেটা আমার জন্য কিন্তু অ্যালার্মিং মাসুদ পাই এই কারণে অ্যালার্মিং যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে গার্মেন্টস মানে যে বাজারটা সেই বাজারে ভিয়েতনামের হচ্ছে নাম্বার ওয়ান পজিশন সেকেন্ড চায়না আমরা সেখানে থার্ড এবং ভিয়েতনাম চায়না এবং আমাদের ব্যবধানটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের যে মার্কেট শেয়ার অলমোস্ট হাফ তাদের প্রায় যদি আমি বলি যে নর্থ আমেরিকান মার্কেটে আমাদের হচ্ছে নাইন পয়েন্ট এইট পার্সেন্ট ধরেন আমি টেন পার্সেন্টে ধরলাম তাইলে আবার আমাদের পিছনে আছে ইন্ডিয়া এখন ইন্ডিয়ার সঙ্গে যদি নেগোসিয়েশন হয় ভিয়েতনামের সঙ্গে হয়ে গেছে চীনের সঙ্গে যদি হয়ে যায় তাহলে আমি যাব কোথায় এবং আপনি যে থার্টি ফাইভ পার্সেন্ট বলছেন বিষয়টি কিন্তু থার্টি ফাইভ পার্সেন্ট না আপনি ডোনাল্ড ট্রাম্পের চিঠির দিকে ল্যাঙ্গুয়েজের দিকে যদি খেয়াল করেন তিনি বলছেন যে এক্সিস্টিং যেই সব শুল্ক আছে তার অতিরিক্ত হিসাবে বিবেচিত হবে এই থার্টি ফাইভ পার্সেন্ট তার মানে এখন আমার ফিফটিন পার্সেন্ট আছে থার্টি ফাইভ যদি যোগ করি তাহলে আমি ফিফটি পার্সেন্ট আমি ফিফটি পার্সেন্ট যোগ করে আমার চেতে ডাবল মার্কেট শেয়ার নিয়ে যে প্রতিদ্বন্দ্বিতা করছে ভিয়েতনাম তার সঙ্গে আমি ঠিক বুকি করি তাতে এমনিতে আমার চেতে ডাবল আবার তার সিক্সটিন পার্সেন্ট সে টেরিফ দেবে আমি দেবো ফিফটি পার্সেন্ট বা সবাই বলার চেষ্টা করে থার্টি ফাইভ পার্সেন্ট আমি যদি থার্টি ফাইভ পার্সেন্ট বলি তাহলে আমি কিভাবে এখন আমি যদি নেগোসিয়েশনের জায়গায় আসি আমি ভিয়েতনামকে একটা খুব এক্সাম্পল হিসাবে ধরতে চাই আমার কাছে মনে হয়েছে যে এটা একটা খুব ভালো এক্সাম্পল যে নেগোসিয়েশনে দেখেন যেদিন ঘোষণা করলেন যে ডোনাল্ড ট্রাম্প যে তিনি ট্যারিফ আরোপ করবেন দ্য রাইট ওয়ে ভিয়েতনামের কমিউনিস্ট পার্টির যিনি প্রধান মানে সেক্রেটারি তিনি হচ্ছে দা মানে মোস্ট পাওয়ারফুল পলিটিশিয়ান অব দ্যান্ট তার যিনি প্রাইভেট সেক্রেটারি বা সেক্রেটারি জেনারেল তিনি সঙ্গে সঙ্গে ডোনাল্ড ট্রাম্পকে ফোন করলেন ফোন করে কথাবার্তা বলেন বলে একটা গ্রাউন্ড তৈরি করে ফেলেন যে আমি তোমার সঙ্গে ডিল করতে চাই করতে চাই আমি তোমার সঙ্গে কথা বলবো এবং ভিয়েতনাম প্রথমে অফিসিয়ালি মন্ত্রীদের নিয়ে সচিবদের নিয়ে তারা একটা নেগোসিয়েশন টিম কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। তারা প্রাইভেট সেক্টরের সঙ্গে কথা বলেছেন থিঙ্ক ট্যাঙ্কের সঙ্গে কথা বলেছেন আমেরিকাতে তাদের বন্ধু বান্ধব কারা আছে তাদের সঙ্গে কথা বলেছেন আমরা কি করেছি আমরা কি কোনো কারা নেগোসিয়েশন করবে কোনো টিম আমরা কি অ্যানাউন্স করেছি

তার মানে হচ্ছে কি আমরা প্রথমে এটাকে গুরুত্বই দেই নাই কিংবা আমরা মনে করেছি ওকে ফাইন আমার অনেকে ঠাট্টা করে বলে যে এনজিও রা তো আর এক্সপোর্ট করে না এনজিওদের যদি যুক্তরাষ্ট্রের বাজারে থাকতো তাদের যদি গ্রামীণের যদি এক্সপোর্ট থাকতো তাহলে হয়তো এটা আরো বেশি গুরুত্ব দিতে যেহেতু কোন এনজিওদের এক্সপোর্ট নাই ব্যবসায়ীদের এক্সপোর্ট সেই কারণে হয়তো গভর্নমেন্ট এটাকে খুব বেশি গুরুত্ব দেয় নাই এটা অনেকে বলে থাকে কিন্তু যারা বলে মাসে ভাই আমরা এটা তাদেরকে কিভাবে বলেন আমরা তাদেরকে যে তোমাদের কথা ঠিক নাই কথাটা আমরা কিভাবে বলবো আমরা তো গভর্নমেন্টের অ্যাকশনটা দেখি নাই আবার দেখেন যে আমি আকিনিশে মাসখানেক থামাই অনেকে কিন্তু এমনও ভেবেছিল যে আমাদের একজন ডক্টর ইউনূস আছেন উনি চাইলেই হয় প্রথমবার যখন তিন মাসের জন্য স্থগিত করা হলো এটা সারা সবার জন্য করা হয়েছে কিন্তু কিন্তু আমাদের এখানে উনি প্রেস্টিং বলার চেষ্টা করলেন যে ডক্টর ইউনূসwidetilde লিখে গেছেন অতিবেটা স্থগিত হয়ে গেছে তো ডক্টর ইউনূসকে যে বড় করে দেখানোর যে একটা প্রবণতা তো ঠিক আছে আমরা তার বিশ্বাস করলাম বিশ্বাস করে আমরা ডক্টর ইউনূসকে ওখানে এখানে ভূমিকা রাখলেন না উনিও তো পারতেন ট্রাম্পের কথা বলতে আবার অনেকে বলেন ট্রাম্পের সঙ্গে কোনো সেই যোগাযোগই নাই উনি ফোন করলেন নাকি ট্রাম্প ধরবেন এমন আশাও উনি করেন না তো আসলে ব্যাপারটা কি দাঁড়াবে মানে কেন আমরা করলাম না উনি ফোন করলে যদি ফোন নাও ধরে তাতে কিন্তু কিছু যায় আসা না পছন্দ হয় কারণ এটা দেশের স্বার্থ আপনি দেশকে বাঁচাবেন দেশের জন্য আপনি ফোন করবেন ভিয়েতনামের যার কথা আমি বললাম তিনি তো ফোন করছেন তিনি কি তাকে ধারণা ছিল যে তার ফোন ধরবে ট্রাম্প কিন্তু তিনি ফোন করেছেন তিনি ইনিশিয়েটিভটা নিয়েছেন আমি আমি এই জায়গাটা আপনাকে আর একটা কথা একটু বলতে চাই আহ ডোনাল্ড ট্রাম্পের একটা অটোবায়োগ্রাফি আছে এখন আপনি যখন কারো সঙ্গে নেগোসিয়েশন করবেন কারো সঙ্গে আপনি যদি সঙ্গে প্রেম করতে চান তাহলে আপনি তো আগে একটু প্রেম তাহলে তার পছন্দ কি অপছন্দ কি সে কি কি চায় চাই না আমি তো সেটাকে বোঝার চেষ্টা করব করে আমি সেইভাবে অ্যাপ্রোচ করব তো ডোনাল্ড ট্রাম্পের একটা অটোবায়োগ্রাফি আছে সেই বায়োগ্রাফি আমি গত কয়েকদিন আগে বইটা পড়ছিলাম সেখানে তার স্পষ্ট করে বলা আছে যে বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের শখ থাকে আমার শখ হচ্ছে ডিল করা আমি ডিল করতে পছন্দ করি

পছন্দ করেন যে নানা লোক তাকে ফোন করছে তার সঙ্গে কথা বলছে এবং আমরা দেখি কিন্তু আপনি আমার কানাডা আমাকে এটা খুব বেশি মনোযোগ দিয়ে ফলো করতে এই কারণে যে দেখেন বাংলাদেশ যেমন ক্ষতিগ্রস্ত আমি যে দেশটায় বসবাস করি কানাডায় কানাডাও ক্ষতিগ্রস্ত ফলে আমি কানাডা কি করছে সেটা দেখি অন্য দেশ কি করে আমি দেখছি প্রায় প্রত্যেকটা দেশ কিন্তু তার সঙ্গে কথা বলছে লোক পাঠাচ্ছে এবং যাদেরকে পাঠাচ্ছে কানাডার প্রাইম মিনিস্টার একাধিক বার ছুটে গেছে এবং তিনি সেখানে যে কথা তিনি কিন্তু সেখানে সিনেটের সঙ্গে অন্য মেম্বারদের সঙ্গে পলিটিশিয়ানদের সঙ্গে প্রাইম মিনিস্টার চলে গেছে সেখানে কথা বলার জন্য তিনি তার বাকি যে বিভিন্ন প্রভিন্সের এর প্রিমিয়ার আছে তাদেরকে ইনভলভ করেছেন তাদেরকে পাঠাচ্ছেন ব্যবসায়ীদেরকে পাঠাচ্ছেন যার যেখানে সম্পর্ক আছে পাঠাচ্ছেন কিন্তু আমরা কি করছি আমরা জাস্ট এই যে আপনি যে কথাটা বললেন যে আমরা তো ভেবেছে যে আমাদের মাথার উপর একজন পীর সাহেব আছেন তিনি পানি পড়া দিয়ে দিবেন সেই পানি পড়ায় সব কিছু সব রোগ সারা হয়ে যাবে কিন্তু সেই পানি পড়াটা তিনি দিয়েছেন তিনি যে একটা পানি পড়া দিয়েছেন তিনি যে ফু দিয়েছেন সেটাও কিন্তু আমরা দেখিনি আমরা দেখেছি যে তিনি চুপচাপ ধরে বসে আছেন কোথাও কোনো আলাপোলোচনা নাই ফলে এই বিষয়টা একটা আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের দিক থেকে বরাবরই উপেক্ষা করা হয়েছে কোনো ধরনের মানে গুরুত্ব কৃতজ্ঞতা হয়নি। এবং আমরা কিন্তু একটা নতুন একটা আলোচনা শুনলাম আপনিও সেটি নিশ্চয়ই খেয়াল করবেন যে আমরা শুনছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কি আমাদের একটা নন কি যেন একটা গোপনীয়তার একটা চুক্তি হয়েছে নন ডিসার এগ্রিমেন্ট হয়েছে আমি এই জায়গাটাই আমি যার সঙ্গে একটা সন্দেহ পোষণ করি না এক কথা বলা হয়নি বলা হয়েছে যে আমাদের কাছে তারা যা চেয়েছে অথবা আমরা যা তাকে দিতে সম্মত হয়েছি সেগুলো নন ডিসক্লোজার মানে এখনো তারা প্রকাশ করেনি না একটা ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্ট তারা চেয়েছে নন ডি আমরা প্রকাশ করব না এরকম একটা কথাবার্তা হয়েছে তাদের সঙ্গে ট্যারিফ নিয়ে আলোচনা একশো পঞ্চাশটি দেশের আলোচনায় কোথাও কোথাও মাসুদ ভাই কোথাও যে কোনো গোপনীয়তার শর্ত কোনো কিছু প্রকাশ করা যাবে না এই আলোচনা কোথাও হয় নাই একমাত্র বাংলাদেশের কর্মকর্তারা এটি বলছেন পৃথিবীর আর কোথাও বলে নেই এবং ট্যারিফের বা মানে বিজনেস বাইরে যে শর্ত একটি মাত্র দেশের ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প আরোপ করেছেন সেটিও কিন্তু ডোনাল্ড ট্রাম্প নিজে ঘোষণা করে বলেছেন সেটি হচ্ছে ব্রাজিল ব্রাজিলের যে ফরমার প্রেসিডেন্ট যিনি বিচারের আওতায় আছেন তিনি বলেছেন যে তার বিরুদ্ধে যে বিচার চলছে সেটা তোমরা ড্রপ করে দাও তার বিরুদ্ধে যত অভিযোগ আছে সব ড্রপ করে দাও না হয় তোমার উপর আমি 50% পার্সেন্ট ট্যারিফ আরোপ করবো একমাত্র ব্রাজিলের ক্ষেত্রেই একটি আউট অফ বিজনেস মানে নন বিজনেস একটা ইস্যুকে সামনে আনা হয়েছে এবং তিনি সেটি প্রকাশ্যে ঘোষণা করেছেন যে এটি ব্রাজিলের জন্য একটি শর্ত আর কোথাও কিন্তু বলা হয়নি যে বাণিজ্যের বাইরে আর কোনো ইস্যু আছে এমন কথাগুলো গোপনীয়তা আছে তাহলে আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশ আসলে টেরিফের বিষয়টির চাইতে তাদের হয়তো অন্য কোন এজেন্টা থেকে থাকতে পারে আমরা মানে করিডর নিয়ে কথা শুনেছি বন্দর নিয়ে কথা শুনেছি তারা হয়তো সেইসব বিষয়ে কথা বলতে বলছে এসআই ফ্রগ টেরিফ টেরিটকে বাংলাদেশের সরকারও মনে হয় না যে খুব গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে যে টেমিল এনেছে তারা ওই আলোচনাটা চালাচ্ছে বলে হয়তো আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছে যে না আমরা তো একটা নন ডিসক্লোজার এগ্রিমেন্টের মধ্যে আছি

আমার দেশের সঙ্গে তোমাদের সম্পর্কের উপর তার মানে আমরা মানে ভিয়েতনামের সঙ্গে যে 20% এর মধ্যে সম্পর্কটা ইন্ডিকেট করছে আমাদের যে 35% এটাও তাদের সঙ্গে আমাদের সম্পর্কটা ইন্ডিকেট করছে তো আমরা কি এত খারাপ সম্পর্কে মধ্যে পড়ে গেলাম না দিনকে তো এই যে চিটির যে অংশটুক আপনি উদ্ধৃত করেন সেই জায়গাটা স্পষ্ট আছে যে আমি আসলে কথা বলতে চাই আমি আসলে ডিল করতে চাই যেটি তার থেকে আমি যে অংশটাকে উদ্ধৃত করলাম যা আমার পছন্দ আমার হবি হচ্ছে ডিল করা তিনি কিন্তু সেই জায়গাটাই এখানে এসেছেন যে ডিল করার জন্য তিনি ডিল করতে চেয়েছেন তিনি কথাবার্তা বলতে চেয়েছেন ভিয়েতনামকে কিন্তু এই মুহূর্তে বলা হয় যে এই নেগোসিয়েশন এর একটা মানে টেক্সট বুক এক্সাম্পল অফ সাকসেস এটিকে সারা বিশ্ব এখন ভাবার চেষ্টা করছে তাহলে ওরা কিভাবে করবে আমি জানি না যে আমাদের যারা নেগোসিয়েশন করবে তারা ভিয়েতনামের বিষয়টি একবার ভালো করে পড়ার বোঝা কিংবা সেখানে কারোর সঙ্গে কথা বলার চেষ্টা করেছে কিনা কিন্তু বাইরের চোখ থেকে আমরা এটুকু বুঝি যে বাংলাদেশ আমার কাছে মনে হয়েছে যে এই পুরো বিষয়টিকে প্রয়োজনীয় গুরুত্ব দেয়নি গুরুত্ব অনুধাবনও তারা করেনি তারা মনে করেছে বা তাদের কাছে হয়তো মনেই হয়েছে যে ওকে ফাইন ওই যে আপনি যে কথাটি বললেন যে আমাদের তো একজন পীর সাহেব আছেন তিনি ফু দিয়ে দেবেন তারা হয়তো সেই পানি পড়ার অপেক্ষায় থেকেছেন অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব সৌগত সাগর আপনি একটা অনেকে এটা জানতে চেয়েছিল আমাকে তার বিষয়টা কি দাঁড়াচ্ছে কি হতে যাচ্ছে কি হতে পারে কি হতে পারতো এগুলো নিয়ে অনেক রকম অনেকের মধ্যে সন্দেহ দ্বিধা আছে আমার ধারণা আপনার এই আলোচনা শোনার পর তাদের বিষয়টা স্পষ্ট হয়ে যাবে এবং আমি নিজে উপলব্ধি করতে পারছি এবং আমি ভীত হচ্ছি

আমরা এমন একটা সরকারকে দায়িত্ব দিয়েছি দেশ চালানোর জন্য তারা এই বিষয়টাকে কেন বুঝতে পারছেন না কেন এটা আলোচনা করছিলেন না কেন তারা তিন মাস কিছুই করলেন না শেষ মুহূর্তে এসে তৈরি করে দৌড়ঝাঁপ করতেছেন এবং দৌড়ঝাঁপ করে যে সমস্ত শব্দ আমাদের শোনাচ্ছেন সেগুলো আমাদের আতঙ্ক আরো বাড়িয়ে দিচ্ছে এই নন ডিসক্লোজার এই সমস্ত কথাবার্তা এগুলো তো আমাদের আতঙ্ক আরো বাড়িয়ে দিচ্ছে প্রিয় দর্শক আপনারা আশা করি স্বাগত সাগরের কথা থেকে কিছু একটা ধারণা পাচ্ছেন যে দেশ কোন দিকে যাচ্ছে আপনার সবাই ভালো থাকবেন এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ